So hey guys, welcome to our another video. So আজকে আমরা নিয়ে এসেছি এডিবল কাপ। হ্যাঁ, এডিবল কাপ হইতেছে একটা বিস্কিট কাপ, যেটা আর কি চায়ের সাথে অথবা কফির সাথে খেয়ে ফেলা যায়। এটা একটা কাপ, দেখেন এরকমের আর কি কাপটা হয়। এই কাপটার মাঝে আর কি কফি বা চা আপনি দিয়ে অথবা আইসক্রিমও দেওয়া যায়, এগুলা দিয়ে খেয়ে ফেলা যায়। এখানে আর কি আরও আছে, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এখন বর্তমানে এই কাপগুলো। যারা নিতে চান আমাদের পেজে নক করুন অথবা ফোন নাম্বার দিয়ে দিব কমেন্টে, ওইখান থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। আমাদের কাছে অনেক কোয়ান্টিটির আছে, প্রত্যেকটা বক্স আছে এরকমের, আমরা কার্টনে করে আর কি ডেলিভারি দিয়ে থাকি। এখন আপনাদের যদি চায়ের দোকান থাকে অথবা কোনো কফি শপ থাকে, এই আইটেমটা আর কি আপনার ট্রাই করতে পারেন।